जरा जरा क्लोज तो आके मेरा चैन चुरा ले, चोरी चोरी सबसे छुपा के कहीं दूर ले जा रे। क्या कहूँ क्या हाल मेरा, हो गया दिल यार तेरा, एक बार तो आके मिल। तेरा बीमार मेरा दिल, मेरा जीना हुआ मुश्किल, करूँ क्या हाय हाय आ आ आ। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হবে, কারণ আমি করছি 4:45 বাজে। <laughs> 4:45 বাজে, কারণ কাজের ঠেলায় পাগল হয়ে যাচ্ছি, কাজের ঠেলায় পাগল হয়ে যাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ যারা আমার ব্লগ ভিডিওকে ভালোবাসা দিচ্ছ। তো আর সবচেয়ে স্পেশাল ভূমিকা পালন করছে জানো কে আমাকে জ্বালানোর ক্ষেত্রে? সবচেয়ে স্পেশাল ভূমিকা আমার ওয়াইফাই, <laughs> আমার সোনা ওয়াইফাই। ভীষণ পরিমাণে আমাকে খুব সুন্দর করে জ্বালাচ্ছে, কোনো ত্রুটি রাখছে না। আমাকে জ্বালানোর ক্ষেত্রে কোনো ত্রুটি রাখছে না, মানে কোনো অভিযোগ করার কোনো জায়গাই নেই, এত সুন্দর করে জ্বালাচ্ছে। <laughs> বেশি কিছু ইচ্ছে করে না, ইচ্ছে করে ওখান থেকে এক বাড়ি মেরে খুলে একদম ওই যে জল জমেছে না, ওই ডোবার মধ্যে ফেলে দিই, এরকমটা ইচ্ছে করে। তো যাই হোক, আজকে যেই ভিডিওটা করলাম সেটা, এই সরি সরি, যেই গানটা করলাম সেটা এই কন্টেন্টের সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত, বুঝতে পেরেছো? আচ্ছা, সেইখানটায় যাওয়ার আগে আজকে দুজন ব্যবসায়ী গিন্নিকে নিয়ে কথা বলতে এসেছি। প্রথমে বলবো ম্যান্ডি, ম্যান্ডিকে নিয়ে কিছু কথা। আহারে, ম্যান্ডি কাজ করে যাচ্ছে, ক্যামেরা ধরতে পারছে না। হ্যাঁ, ক্যামেরা ধরতে পারছে না, কারণ ব্যবসা, একদিকে ব্যবসা আর একদিকে সংসার, একেবারে দুই নৌকায় পা দিয়ে চলছে। আর দুই নৌকায় পা দিয়ে চললে যে কি হয়, তরি যে পার হওয়া যায় না, মানে দুই নৌকায় পা দিয়ে চললে পরে নদী যে পার হওয়া যায় না, বা খেয়া বা সমুদ্রেতে নৌকার কি কাজ, পার যে হওয়া যায় না সেটা আমরা সবাই জানি। কিন্তু এই ক্ষেত্রে ব্যবসায়ী গিন্নিরা কিন্তু ভ্লগও করছে। ওই এখন ম্যান্ডির ভ্লগটা হচ্ছে ওই নামে নামে কাটছে, মানে ম্যান্ডি পুরো পরিষ্কার আমাদেরকে বুঝিয়েই দিচ্ছে, আমি তোমার ব্যবসায় হেল্প করছি, তুমি আমার ভ্লগিংয়ে হেল্প করো, নতবা হবে না, ঠিক আছে? এবার দুই তরফের থেকেই দুইজনই আর কি নিজেদেরকে আর কি ইয়ে করছে, ইনপুট করছে, হ্যাঁ, ভূমিকা দেখাচ্ছে, আর ফলস্বরূপ ডবল ইনকাম হচ্ছে। হ্যাঁ, ম্যান্ডির ভিউজে একটুখানি ফারাক পড়েছে, কারণ সেটা স্বাভাবিক। যারা ম্যান্ডিকে ভালোবেসে এসেছে, যারা ম্যান্ডিকে এতদিন দেখেছে, তারা শুধুমাত্র ম্যান্ডির ভ্লগিং দেখে এসেছে, ম্যান্ডির ব্যবসা দেখে আসেনি। তারপরে হচ্ছে ব্যবসা তো এক মাসও এখনও হয়নি। তারপরে হচ্ছে তোমার কি যেন বলে, এই যে গা হেলামি ভ্লগ, এগুলো দেখে কিন্তু আসেনি। ম্যান্ডির কাজকর্ম, ম্যান্ডির নেকু নেকু কথা, ম্যান্ডির সব কিছু দেখেই কিন্তু এসেছে, যেটা কিনা ওর প্রত্যহ কাজ, সেইগুলো দেখেই কিন্তু এসেছে। কিন্তু এখন যখন পুরো এনার্জি বলো, সময় বলো, সবটা ব্যবসার মধ্যে দিয়ে দিচ্ছে, তখন পাবলিকও ম্যান্ডির ভিডিওতে ইন্টারেস্ট হারাচ্ছে। এইবার স্যাক্রিফাইস তো করতেই হবে আমাদের জীবনের, ধর্মই এই, একটা জিনিসকে আমরা পেতে গেলে আরও একটা জিনিস আমাকে ছাড়তে হয়, আমাদের ছাড়তে হয়। এরকম আছে, একটা জিনিস পেতে গিয়ে আমাদের অনেক কিছু ছাড়তে হয়। তো এখানে হচ্ছে স্যান্ডিকে দাঁড় করাতে গিয়ে ম্যান্ডির ভ্লগিংয়ের প্রতি কিন্তু ভীষণ পরিমাণে কমজোর হয়ে যাচ্ছে ওর ভ্লগটা। এবার ও কী করে টেনে তুলবে নাকি এইভাবেই চলবে, কারণ সম্ভব না। ম্যান্ডি খুব কঠোর পরিশ্রমী সেটা বলবো না, সাধারণ পরিশ্রম একেবারেই করে না সেটাও না, আবার একেবারে কঠোর পরিশ্রমী সেটাও না, আবার ল্যাদ খেয়ে কাটায় সেটাও না, মোটামুটি যেমন আমরা আর পাঁচটা সাধারণ মানুষ সেরকমই। তো সেখান থেকে দাঁড়িয়ে এত দীর্ঘদিনের শরীরের অভ্যাস, তো সেটা তো আর মানে কি এত তাড়াতাড়ি ছেড়ে যাবে না, তার জন্যই ওর অসুবিধা হয়ে যাচ্ছে, ট্যাকেল করতে পারছে না। দেখেছো কত শুধরেছি আমি? হ্যাঁ, তোমাদের গুতোয় গুতোয় কত সুন্দর গুঁতো দিয়েছো আর আমি শুধরে গেছি। ট্যাকেল করতে পারছে না দুটো দিক। তো খুব স্বাভাবিকভাবেই ভ্লগিংয়ে তার প্রভাব পড়ছে, টাইমিংয়ে তার প্রভাব পড়ছে। একটা যে এন্টারটেন ভাব ছিল সেখানটায় ঘাটতি আছে। আর স্যান্ডি আবার একটুখানি অ্যাক্টিভ হয়েছে, কারণ সেটা ওর কর্তব্য, কিছু করার নেই। স্যান্ডি সব কাজ হয়ে গেছে, ম্যান্ডি সব কাজ হয়ে গেছে, তারপরে এসে স্যান্ডি ক্যামেরাটা ধরছে। তারপরে হচ্ছে তোমার বাসন মাজার লোক এখন আছে, ঘরটাও তো মুছিয়ে নিতে পারিস, ঘরটাও তো মুছিয়ে নিতে পারিস, হয়ে গেল। হ্যাঁ মানছি ছোট ছোট ঘর, তবুও একটা হেডেক থাকে মাথায় যে হ্যাঁ ঘর মুছতে হবে। আমার তো ভাই কাজের হেডেক ভীষণ পরিমাণে মাথায় থাকে, ঠিক মতন আমার কোনো কিছু স্বস্তি হয় না। এটা করে নিয়ে তারপরে বসবো, আহ ঠ্যাং চড়িয়ে ফোনটা নিয়ে বসবো, এরম চিত হয়ে ফোনটারে মুখের উপরে নিয়ে বসবো, ব্যাস তারপরে একটুখানি উঠে বসবো, কারণ সাথে সাথে এসেই আমি শুয়ে পড়ি। আচ্ছা, এই তো গেল এক নম্বর ব্যবসায়ী গিন্নির কথাবার্তা। দুই নম্বর ব্যবসায়ী গিন্নি, সেটা হচ্ছে টিয়া, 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 টিয়া। Taking long videos may cause, তারপরে কি যেন লেখা ছিল পড়তে পারলাম না। যাই হোক, টিয়া গতকালকে একটা লাইভ করেছে, গতকালকে না গত পরশু, যাই হোক একটা লাইভ করেছে, সেই লাইভটা নিয়ে আমি কোনো কিছু বলিনি। আজকে একটা ছোট্ট করে ভিডিও দিয়েছে, মানে কাম ব্যাক করছে, সেটার একটুখানি ফুনকি দিয়ে নিল, একটা ফুনকি দিয়ে নিল যে হ্যাঁ এবার আমি আবার ব্লগ করব। স্বাগতম সুস্বাগতম, এই প্ল্যাটফর্মটা তোমাদের জন্যই চলতেছে, তোমরা যদি না আসো আমরা কি করে বাঁচবো, তাই না? এরকমই তো একটা ভাবসাব। <laughs> তো যাই হোক, সমস্ত নেগেটিভিটি কাটিয়ে টিয়াকে হটানো, টিয়াকে ভেঙে ফেলা এত সহজ নয়। হ্যাঁ, তোমরা এরই चोटी का जोर लगा दो, तुम लोग टिया का बाल भी बाका नहीं कर सकते, क्योंकि टिया आयरन वोमेन है, आयरन वोमेन। वो रक्त मांस से नहीं बना, वो टीएमटी बार खा के बना है, ठीक है। उसका लहू में, उसका शरीर में लहू नहीं लोहा है, लोहा बहता है, समझे ना। और ये बात मैं खुद को भी हर वक्त समझाती हूँ, हर वक्त समझाती हूँ कि टिया को तोड़ देना, मरोड़ देना ना क्या कहते हैं वो, मुश्किल ही नहीं नामुमकिन है। हाँ, आया आया। हिंदी में तो हम हमारा ममता दीदी का बहन हूँ, इसलिए हमारा हिंदी लड़खड़ा जाता है, क्या कर सकते हैं, आप लोग समझदार हो, आप लोग समझ लेना। তো যাই হোক, টিয়া তার ভিডিওতে টাইটেলে লিখেছে, দেখলাম, টাইটেলে না থাম্বনেলে এক ঝলক দেখলাম, আমাকে ভেঙে ফেলা সহজ নয়। ভাই টিয়া, তোমাকে কে ভাঙতে চেয়েছে? Are you mad? হ্যাঁ, what's wrong with you? বাবা, অনেকগুলি ইংরেজি বলছি। কি মাথাটা কি পুরোটাই গেছে? তোমাকে কে ভাঙতে চেয়েছে? তোমাকে কে সরাতে চেয়েছে? কার লাভ এখান থেকে তোমাকে সরিয়ে দিয়ে বা তোমাকে শেষ করে দিয়ে? কার লাভ? আমি তো দেখছি না কারোর লাভ। ভিউয়ার্সরা চাইলেই তোমাকে না দেখতে পারে, don't recommend channel করে দিতে পারে, ইগনোর করতে পারে, বাট তোমাকে সরাবে কে? এটা কি এরকম ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম এরকম তো না। তুমি এমন এমন কাজ করে বসে আছো, তোমার মুখের সামনে তো আয়নাটা ধরলে পরে তুমি নিজের রূপটা দেখে ভয় পেয়ে যাচ্ছ, আর কিছুদিনের জন্য সরে যাচ্ছ, কান্নাকাটি করছো। এটাই হচ্ছে আসল কথা। তোমাকে কেউ এখানে সরাতে আসেনি। চ্যানেল তোমার, ফোন তোমার, চ্যানেল তোমার, নেট তোমার, ভিডিও তুমি করছো, কে তোমাকে সরাবে? তুমি তো কোনো অন্যায় করছো না, করছো কি? করছো না তো। জাস্ট তুমি যা যা করেছো সেই তোমাকে ফেসটা, তোমার অরিজিনাল ফেসটা তুলে ধরে, আর সেটাই তুমি নিতে পারো না। ওরে বাবা গো, এটা কে? আমি এত খতরনাক, আমি এত ভয়ানক, আমি এত মিথ্যাবাদী, এরকম করে তুমি সরে যাও। তাতে কাদের কি, কাদের কি? লাইভটা দেখলাম, লাইভে বলছিল প্রচণ্ড শরীর খারাপ হয়েছিল। আর ব্যাকগ্রাউন্ডটা প্রথমে দেখালো, তোমরা চিনতে পারছো, চিনতে পারছো, চিনতে পারছো, চিনতে পারছো, চিনতে পারছো, চিনতে পারছো? তারপরে দেখলাম একটা জায়গায় ঘুরতে গেছে, ঠিক আছে? ঘুরতে গিয়ে সেখানে খাচ্ছে চাউমিন। আজকে বুঝলাম সেটা হচ্ছে ম্যাগি, যাই হোক নুডলস খাচ্ছিল। তো সেই নুডলস খেতে খেতে একটা লাইভ করেছে, খুব সুন্দর চারপাশের দৃশ্য, মন ভুলানো দৃশ্য। তারপরে দুটো শর্টসও ছেড়েছে, দেখেছি কি সুন্দর চারপাশটা, হেব্বি সুন্দর, সত্যি স্বর্গ। তো সেখানে লাইভ চলাকালীন কি বলছিল আগে সেটা বলি। লাইভ চলাকালীন বলছে যে হচ্ছে তোমার কি যেন বলে, আমি এই কয়দিন ভিডিও দিইনি, কারণ হচ্ছে প্রচণ্ড শরীর খারাপ ছিল, আমি একদম বিছানায় লেগে গেছিলাম। এই কথাটা বলেছে কি বলেনি তোমরা কিন্তু গিয়ে দেখে নিতে পারো। ও বলেছে আমি বিছানার সাথে একেবারে লেগে গেছিলাম। আমি ভাবলাম 7-8 দিন ভিডিও দেয় না, বিছানার সাথে লেগে গেল। সেই বিছানার সাথে যদি কেউ লেগে যায় মানে শয্যাশায়ী হয়ে যাওয়া, সেই শয্যাশায়ী অবস্থা থেকে উঠে পাহাড়ে গিয়ে গটাং গটাং করে নাচ করা, হ্যাঁ, তার জন্য তো সত্যি সত্যি একটা মিরাকেল হওয়ার দরকার ছিল, তাই না? কেউ শয্যাশায়ী হয়ে গেলে তাকে নর্মাল লাইফে, সে যে নর্মাল লাইফস্টাইল লিড করে সেই নর্মাল লাইফে ফিরতেই তাকে কমসে কম 15 দিন তো টাইম লেগেই যায়। আর এখানে টিয়া নিজে বলল যে ও বিছানায় শয্যাশায়ী হয়ে গিয়েছিল, আর তারপরে 8 দিনের মধ্যে ও শয্যাশায়ী হলো, ও সুস্থও হলো, ও পাহাড়ে এসে রিলসও বানাচ্ছে। How is this possible without any miracle? Miracle ছাড়া এটা হওয়া সম্ভব নয়, তাই না? এই বিষয় নিয়ে পরে আসছি। তো আর কি বলছিল, মানুষে বলছিল যে তুমি ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, এরকম করে ডাকছিল ওকে। তখন টিয়া বলছিল, বরের দিকে তাকিয়ে তাকিয়ে বলছিল, ভিডিও আর দেবো না, ভিডিও না, ভিডিও আর দেবো না, ভিডিও দিলেও ওই অন্যরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। তো কি ঘুরিয়ে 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 ভিডিও দেয়, বাবা চোখের মনিতে কি লাগলো। <laughs> তো কি ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও দেয় সেটা আমাদেরও দেখার বিষয় আছে, কি নতুনত্ব নিয়ে আসে সেটা আমাদেরও দেখার বিষয় আছে। তো এটা গেল ওর লাইভের থেকে তোলা কিছু আমার কথা, যে ও প্রথমে বলেছিল ভিডিও আর দেবে না, আর ভিডিও দিলে পরেও অন্যরকমভাবে আসবে, আর প্রচুর লাইভ করবে, প্রচুর পরিমাণে লাইভ করবে, শাড়ি চুড়ি নাইটি গয়না গাছি সব কিছু, সব কিছুর লাইভ করবে। যাই হোক, ফুটানিটা তো এখন বর্তমানে ওখান থেকে আসছে। যাই হোক, আমি কিন্তু কিছু বলিনি, কিচ্ছু শোনোনি তোমরা। এইবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে ওকে কিছু কথা বলার আগে আগে কিছু দর্শকের মতামত, যেটা কিনা আমার ভিডিও করার আগেই ওর কমেন্ট বক্সে পৌঁছে গেছে। ফেস লক হচ্ছে না, আমার ফেস চিনতে পারতাছিস না? আলি। চলো ফার্স্ট কমেন্ট, যেখানে 77খানা লাইক পড়েছে, not bad. গেছো ঘুরতে আর সবাইকে বলে অসুস্থ, নাম্বার 1। নেক্সট, ইয়ে না বললে ভিডিও, ইয়ে এই না বললে, আচ্ছা ওটা হবে এই, YEI, এটা হবে এই। এই না বললে ভিডিও আর বানাবে না, তুমি ভিডিও না করলে এত অ্যাটিটিউড দেখাবে কি করে? তুমি নর্মাল থাকো, ভালো লাগবে। খুব ভালো কথা বলেছে। এখানে 21 লাইক। নেক্সট, অসুস্থতার নাটক নিয়ে ভালোই ঘোরাঘুরি করতে পারো, আর কত? মানুষের সিম্প্যাথি নিয়ে ভালোই খেলতে জানে, 30 লাইক। ঘুরতে গেছে আর অসুস্থতার নাটক করে, এরে বেশি দিন নাটকটা চালাতে পারলো না। আরে বেশি দিন নাটকটা চালাতে পারলো না। মানে নাটকের যে ওর ক্যাটাগরি, মানে অ্যাক্ট্রেস হিসেবে ও একটুখানি লোয়ার গ্রেডের অ্যাক্ট্রেস, ঠিক আছে? এখনও আপার গ্রেড অর্জন করতে পারেনি, গ্রেডটা অর্জন করতে পারেনি ঠিক মতন। নেক্সট, মিছি বলছো শরীর খারাপ, বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছ, বেশি ভিউজ পাওয়ার জন্য ভিডিও বন্ধ রেখেছিলে। নেক্সট, তুমি সবসময় এত নাটক করো কেন? এটা সবাই বোঝে। মানে তুমি সবসময় এত নাটক কেন করো সেটা সবাই বোঝে। আচ্ছা, ম্যাক্সিমাম কিন্তু পজিটিভ কমেন্ট এসেছে, ম্যাক্সিমাম পজিটিভ কমেন্ট এসেছে। আচ্ছা, ম্যাক্সিমাম পজিটিভ কমেন্ট এসেছে, সবাই বলেছে তুমি ভিডিও দাও, ভিডিও দাও, নেগেটিভ কমেন্ট ইগনোর করো। একজন সাজেস্ট করেছে যে তুমি কমেন্ট বক্স বন্ধ রাখো, কমেন্ট বক্সে কারণ সবার চুলকায়, এরকম একটা কমেন্ট করেছে একজন, টিয়ার হচ্ছে শুভাকাঙ্ক্ষী, যে তুমি কমেন্ট বক্স বন্ধ রাখো, এই সরি, কমেন্ট বক্স বন্ধ রাখো, কারণ কারো চুলকানি কমবে না। হ্যাঁ, চুলকানি কমবে কি করে? চুলকানি তো থাকতেই হবে শরীরে, তাই না? চুলকানি না থাকলে হবে? শুধুমাত্র সাপোর্টার নিয়ে কি আর ইউটিউবে বা কোনো সোশ্যাল মিডিয়াতে টিকে থাকা যায়? হেটার্স তো অবশ্যই লাগে, লাগেই লাগে। আচ্ছা, এইবার আসি, এই যে যারা কমেন্ট করেছে তারা বলছে তুমি মিথ্যে কথা বলছো, তুমি অসুস্থতার নাটক করছো। এই ওয়াইটি সাক্ষী আছে, অসুস্থতার নাটক করে কেউ বেশি দিন এই মানুষের ভালোবাসা পায়নি। বাদবাকি পয়সা ইনকামের অনেক রাস্তাই রয়েছে। এই যে যেমন টিয়া সহ অন্যান্য ব্যবসায়ী গিন্নিরা, এই ব্লগাররা ব্যবসায়ী গিন্নি হয়ে উঠেছে। তো সুতরাং তাদের ইনকামটা শুধুমাত্র কিন্তু ইউটিউবে ভিডিও করে, ডেইলি ভ্লগ করে তাদের ইনকামটা কিন্তু সীমাবদ্ধ নেই। তারা কিন্তু প্রত্যেকদিন লাইভ করে করে প্রচুর টাকার ইনকাম করছে, প্রচুর টাকা লাভ করছে, ঠিক আছে? তোমাদের কোনো আইডিয়াই নেই যে এক একজন ব্যবসায়ী, এই যে শাড়ির বিজনেস বলো বা জামা কাপড় বা জুয়েলারি বা অনলাইনে যে যারা বিজনেস করছে না, এই ভিডিওর মাধ্যমে লাইভ করে করে তারা যে কত ইনকাম করছে তোমাদের কোনো আইডিয়া নেই। শুনলে পরে বাবা এরকম একটা করবেই করবে, ঠিক আছে? হ্যাঁ, তাই বলে কি খাটনি নেই? অবশ্যই খাটনি আছে। এইবার এই যে বলছে অসুস্থ ছিল, এই জায়গায় আমার কিছু কিছু হিসাব আছে। যেই দিন টিয়া লাস্ট লাইভ করলো সেই দিন ওর মাথাটা দেখবে, ওর চুল কিন্তু অলরেডি স্ট্রেট করা হয়ে গেছে, অলরেডি স্ট্রেট করা হয়ে গেছে। এবং এটা কোথা থেকে স্ট্রেট করেছে, কোন পার্লার থেকে স্ট্রেট করেছে, ও কিন্তু সেই ভিডিওটা করে রেখেছে, এখনও পর্যন্ত কিন্তু আমাদের সামনে আনেনি, দেয়নি, ঠিক আছে? এর পেছনে অনেক রহস্য আছে। এই যে কয়েকদিনের লিভ নেওয়া, তারপরে হঠাৎ করে এই যে ভিডিও করা, এর পেছনে অনেক রহস্য আছে। সবাইকে এই কয়টা দিন ক্যামেরা থেকে দূরে থেকে ও প্রমাণ করলো যে মানুষের অত্যাচারে, মানুষের অত্যাচারে ও এতটাই ডিপ্রেশনে চলে গেছে, যার জন্য ভিডিও দিতে পারছে না। অ্যাকচুয়ালি এটা যে প্ল্যান ছিল সেটা তোমাদেরকে আমি হিসাব দিচ্ছি। আমরা নিজেদেরকে কখন সাজাই গোছাই বলো তো? কখন সাজাই গোছাই? সচরাচর যারা নিজেদেরকে খুব টিপটপ রাখে না, যারা অলওয়েজ নিজেদেরকে টিপটপ রাখে, তারা এই যেমন কিনা ম্যান্ডি প্রত্যেক মাসে স্পা করে, কিন্তু যারা করে না তারা কখন নিজেদের পিছনে হঠাৎ করে টাকা খরচা করে? যখন কোনো প্রোগ্রাম থাকে, কোনো অকেশন থাকে, পুজো পারপাস বা কোথাও ঘুরতে যাওয়ার আগে। টিয়া যেদিন লাস্ট লাইভটা করেছে, টুনি বেবির ভিডিও দেখে কাঁদতে কাঁদতে 3 মিনিটের একটা লাইভ করেছিল, সেই দিনই কিন্তু ওর অলরেডি চুল কিন্তু স্ট্রেট করা হয়ে গিয়েছিল।
তাহলে এই যে চুল স্ট্রেইট করে তারপরে এখন এই যে ঘুরতে যাওয়ার ভ্লগ, ঘুরতে আসার ভ্লগ দেখতে পাচ্ছি, এটা যে প্ল্যান মাফিক নয়, হ্যাঁ, এটার কি কোনো প্রমাণ আছে? এটার কিন্তু কোনো প্রমাণ নেই। আর অসুস্থ, প্রচণ্ড পরিমাণে অসুস্থ, বিছানার সাথে লেগে গিয়েছিল। আমরা যখন খুব অসুস্থ হই, শয্যাশায়ী হয়ে যাই, কিছু তো কারণ থাকে অবশ্যই, জ্বর হোক, তারপরে হচ্ছে তোমার লুজ মোশন হোক, বা অন্য কোনো, মানে কি বলবো, ভয়াবহ ব্যাধি, যেগুলো কিনা আমাদেরকে বিছানার সাথে লাগিয়ে দেয়। তো সেই ধরনের আমাদের অসুস্থতা ধরা পড়লে বা আমরা সেই অসুস্থতার মধ্যে চলে আসলে আমরা ফার্স্ট কি করি? ডাক্তার দেখাই, তাই না? আমরা ডাক্তার দেখাবো, ডাক্তারবাবু আমাদেরকে, কি বলে ওটাকে, ডায়াগনোস করবেন। ডায়াগনোস করার পরে তারপরে আমাদেরকে ওষুধপত্র বা টেস্ট কি কি করতে হবে না হবে, কি করলে আমরা তাড়াতাড়ি সুস্থ হব, সেই পরামর্শ দেবেন, রাইট? এটা করার পরে আমাদেরকে কি বলবেন? বেড রেস্টে থাকার কথা। যদি আমরা সেই রকম লেভেলের অসুস্থ হয়ে যাই, তো আমাদেরকে বলবেন কমসে কম 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ, এরকমভাবে আমাদেরকে একটা টাইম টেবিল বেঁধে দেন যে বেড রেস্টে থাকতে হবে। যেখানে টিয়া নিজের মুখে বলেছে যে ও শয্যাশায়ী, বিছানার সাথে লেগে গিয়েছিল। তো এই রকম পরিস্থিতিতে নিশ্চয়ই ডাক্তার দেখিয়েছে, আর ডাক্তারবাবু নিশ্চয়ই রেস্ট্রিকশন দিয়েছেন উইথ মেডিকেশন, এবং খাওয়া দাওয়ার রেস্ট্রিকশনও নিশ্চয়ই দিয়েছেন, তাই তো? তোমার যে কোনো অসুস্থতা হোক না কেন, তোমার জ্বর হোক, তোমার পেট খারাপ হোক, এছাড়া অন্যান্য যে সমস্ত রোগগুলো হয়, পেটটাকে কিন্তু তখন শান্ত রাখার কথা ডাক্তারবাবুরা ভাবেনই ভাবেন। মেডিসিনের পাশাপাশি কিন্তু, টেস্টের পাশাপাশি কিন্তু ডাক্তারবাবুরা খান পানের ওপরেও একটা, কি বলবো, সাজেশন দিয়ে দেন যে, আর কি যেন বলে, পেশেন্টরাই নিজেদের থেকে জিজ্ঞাসা করে, "ডাক্তারবাবু, খাওয়া দাওয়া কি নর্মাল রাখবো নাকি?" তখন ডাক্তারবাবুরা বলে দেন। আর যদি খাওয়া দাওয়া থেকেই অসুবিধা হয়ে থাকে, তাহলে তো ডাক্তারবাবু আগে থেকেই সাজেস্ট করে দেবেন, আপনি কিন্তু নর্মাল খাবার খাবেন না। অসুস্থ রুগীরা যার যেরকম রোগ হয় সেইভাবেই কিন্তু খাওয়ার চার্ট, একটা ডায়েট চার্ট করে দেন। আচ্ছা, 1 সপ্তাহ না 8 দিন, আচ্ছা দাঁড়াও একটা মিনিট, আমি দেখে নিই ঠিক কতদিন পরে ম্যাডাম ভিডিওটা দিল। একটা মিনিট, একটা মিনিট। 11 দিন পর, 11 দিন পর আজকে ভিডিও দিয়েছে, ঠিক আছে? আচ্ছা, 11 দিন পর যে ভিডিও দিয়েছে, তাহলে নিশ্চয়ই সপ্তাহখানেক যে শয্যাশায়ী হয়েছিল, তাকে সপ্তাহখানেক তো বেড রেস্ট দিয়েছেই দিয়েছে, তাই না? তারপরে তাকে রেস্ট্রিকশন করে দিয়েছে, তারপরে তাকে ওষুধ দিয়েছে, হ্যাঁ?
10-11 দিনের মধ্যে আমাদের কাছে আজকে যে ভিডিওটা আসলো, অর্থাৎ গতকালকেই তারা বাড়িতে চলে এসেছে, বাড়িতে চলে এসেছে। তাহলে গতকাল ছিল কতদিন? 10 দিন। তার আগের দিন যদি গিয়ে থাকে, তার আগের দিন হচ্ছে লাইভ করলো, কি বললো যে সেই দিনই গেছে, কবে গেছে না গেছে সেটা কিন্তু আমাদেরকে দেখায়নি। হ্যাঁ, আমরা জানিও না, ভ্লগ করেও নি, দেখায়ও নি। ভ্লগ করেছে কিনা জানি না, আমাদেরকে দেখায়নি, তাই আমরা বলতে পারবো না যে ঠিক ওখানটায় কবে পৌঁছেছিল। আচ্ছা, গতকালকে ছিল 10 তারিখ, গতকালকে ফিরেছে। তার আগের দিন কত তারিখ ছিল, কয়দিন ছিল? 9 দিন ছিল, তাই না? আমরা যখন অসুস্থ থাকি তখন আমাদের, বিশেষ করে যখন শয্যাশায়ী হয়ে যাই, তখন হাঁটাচলা করতে পর্যন্ত আমাদের কষ্ট হয়, তাই না? হাঁটাচলা পর্যন্ত করতে আমাদের কষ্ট হয়। আর সেখানে টিয়ার বর টিয়াকে কোথায় নিয়ে আসলো? গাড়ি চালিয়ে পাহাড়ি এলাকায় নিয়ে চলে আসলো, তাও নিজে ড্রাইভ করে পাহাড়ি এলাকায় চলে আসলো। আরে এটা একটা সাধারণ সেন্স, সাধারণ সেন্স। টিয়া জানে আমি এতদিন ভিডিও দেইনি, এবার আমি প্রচুর পরিমাণে সিম্প্যাথি কুড়াবো, প্রচুর সিম্প্যাথি কুড়াবো। সবাই বলবে যে হ্যাঁ, তো তোমাদের জন্য কেউ কিছু বললে পরেই তাকে খেয়ে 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 করে ধরবে। হ্যাঁ, ও ভিডিও এতদিন করেনি তাও তোমাদের শান্তি হচ্ছে না, ওকে কি শেষ করে দিতে চাও, এই টাইপের কমেন্টসগুলো করবে। আর এই টাইপের সিম্প্যাথিগুলো কুড়ানোর জন্যই কিন্তু টিয়া ফট করে বলে ফেলেছে যে ও বিছানার সাথে লেগে গিয়েছিল। কিন্তু হিসেব মিলছে না বস, হিসেব মিলছে না। একজন শয্যাশায়ী রুগী কখনো এক সপ্তাহের মাথায় গিয়ে পাহাড়ে গিয়ে উঠতে পারে না। এই তো গেল যাতায়াতের কথা। তার কতখানি, মানে এমনি যারা নর্মাল গাড়িতে চড়তে পারে তাদেরও কিন্তু পাহাড়ি এলাকায় উঠতে কষ্ট হয়, কারণ গাড়ি এরকম খাড়া হয়ে যায় আর অটোমেটিক্যালি এরকম হয়ে যেতে হয়, ঠিক আছে? তো এই তো গেল যাতায়াতের কথা। এইবার আসি খাদ্যাভ্যাসের কথায়। ঘুরতে গেছে ভাই, কাঁচকলা দিয়ে ঝোল, শুক্তো, এইসব কি খাবে? কি খাবে? নুডল খাবে। কি খাবে? মোমো খাবে। মোমো, মোমো, মম চিত্তে, সেই মোমো। তো মোমো খেয়েছে, তারপরে হচ্ছে তোমার বনফায়ার খেয়েছে, তারপরে হচ্ছে তোমার চপ খেয়েছে, তারপরে সকালবেলা কি দিয়েছিল? লুচি, তারপরে রাত্রেবেলা ডাল ভাত ভাজা সব কিছু ছিল। হ্যাঁ, একটা অসুস্থ মানুষ এত খেতে পারে? বা এত কিছু খাওয়া কি তার ঠিক হবে? চপ খেয়ে বলছে আমাদের ওখানের মতন মুচমুচে না, হয়তো এটা পাহাড়ি স্টাইলের এরকমই স্টাইল, তাই না? তারপরে বনফায়ারে খেলো, চিকেন গ্রিল করে খায় তো মনে হয়, ওইটা তো কি জানি আমি, যাই হোক, ওই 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 করে খেয়েছে। খাইনি কোনোদিনও, জানিও না। তাহলে একটা অসুস্থ রুগী এক সপ্তাহের মাথায়, এক সপ্তাহ আগে চুল স্ট্রেট করলো, তারপরে এক সপ্তাহ পরে ঘুরতে চলে গেল, তাও পাহাড়ি এলাকায় নিজেরা ড্রাইভ করে, তারপরে সেখানে খাওয়া দাওয়া, রিলস বানানো, আর আসলো কি কথা, আমি অসুস্থ, আমি বিছানায় লেগে গেছিলাম একেবারে। দেখো, অনেকের শরীর, এক একজনের শরীর এক এক রকমভাবে রেসপন্স করে, এটা আমরা সবাই জানি।
প্রমাণ হচ্ছে কি আমাদের কাগজ। তাহলে টিয়ার একটুখানি আমাদেরকে দেখানো উচিত যে টিয়া সত্যি সত্যি অসুস্থ হয়েছিল কিনা, কারণ শয্যাশায়ী হয়ে গিয়েছিল ভাই, ডাক্তারের কাছে তো যেতেই হয়েছে, ডাক্তারের কাছে তো যেতেই হয়েছে। নাকি কোনো সাধু সন্ন্যাসী এসে হাত বুলিয়ে ঠিক করে দিয়েছে বা মাথার উপরে এরকম হাত রেখে মন্ত্র পড়েছে ঠিক হয়ে গেছে, এরকমটা তো হয়নি। নিশ্চয়ই ডাক্তারের কাছে গেছে, ওষুধপত্র দিয়েছে, তারপরে তোমার টেস্ট ফেস্ট করতে দিয়েছে, এইসব তো করেইছে। তো এগুলো একটুখানি দেখাক, আমরা দেখতে চাই। এবার যদি দেখিয়ে দেয়, তোমরা কিন্তু আবার কেউ এসে বলো না তুমি তো বলেছিলে করেনি, তুমি তো বলেছিলে অসুস্থ হয়নি। আমি কিন্তু বলছি হ্যাঁ অসুস্থ হয়েছে, কিন্তু এত তাড়াতাড়ি কি করে রিকভার হলো, আর এত তাড়াতাড়ি রিকভারি হয়ে কি করে পাহাড়ে গিয়ে এই রকমভাবে খাওয়া দাওয়া করতে পারলো, সেটাও না আমার মানে মাথার মধ্যে খটকা, এখানটা খটকা দিচ্ছে যে না না না, অসুস্থ হলে পরে এরকমটা তো করতে পারে না। আর ঘুরতে যে একটা যাবে সে তার জন্য কিন্তু চুলটাও স্ট্রেট করা হয়ে গিয়েছিল। আমার যেন কীরকম সব প্ল্যানিং প্লটিং লাগছে, প্ল্যানিং প্লটিং লাগছে। তো টাকাগুলো খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, নতবা হবে না, বারবার চোখ পড়ে যাচ্ছে মানুষের। তো যাই হোক না কেন, এইবার যদি প্রমাণপত্র দিয়ে দিতে পারে তাহলে ভাববো যে সত্যি সত্যি অসুস্থ হয়েছিল। আর যদি দেখি হ্যাঁ সত্যি সত্যি অসুস্থ হয়েছিল, তাহলে বলবো মিরাকেল মিরাকেল মিরাকেল, এত তাড়াতাড়ি সুস্থও হয়ে গেল, সুস্থ হয়ে গিয়ে পাহাড়ে ঘুরতেও গেল, ঘুরতে গিয়ে না দিয়ে খেয়েও এসেছে, তাই না? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সহমত না অসহমত খুব ভদ্রতার সঙ্গে জানিও বাবা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।